আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে দেখাবো পুরানো জিনিস দিয়ে কিভাবে পাপোশ বানাতে হয়। আমার ঘরে একটা পুরানো গেঞ্জির কাপড় ছিল, সেটাকে দিয়ে আমি আজকে একটা পাপড় বানাবো। আমি প্রথমে 2 ইঞ্চি করে কেটে নিয়েছি, তারপরে এটাকে আপনি চাইলে তিনটা নিয়ে একটু বেনি করে নেবেন, মাথায় একটু গিটটা দিয়ে। আমি এখন এটাকে সুই সুতো দিয়ে শিলিয়ে পুরাটা আর কি একটু বড় সাইজে প্রথম নিতে হবে, অনুযায়ী ঘুরে ঘুরে সিলি করে দিবেন। তারপরে আর কি আস্তে আস্তে হয়ে গেল পাপড় তৈরি। পাপোশ তৈরি কেমন হয়েছে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর কি ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দেখতে থাকেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।